এমন একটি দেশের কথা ভাবছেন যেখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, যেখানে মাল্টিকালচারালিজম বা বহু সংস্কৃতিকে স্বাগত জানানো হয়, আর যে দেশটি পড়াশোনা, চাকরি এবং স্থায়ীভাবে বসবাসের জন্য সারা বিশ্বের মানুষের কাছে এক স্বপ্নের নাম? হ্যাঁ, আমি বলছি উত্তর আমেরিকার সুবিশাল এবং সমৃদ্ধ দেশ কানাডার কথা। আজকের ভিডিওতে আমরা এই স্বপ্নের দেশটিকে নিয়ে এ টু জেড জানব। কানাডা আসলে কেমন দেশ, বাংলাদেশ থেকে পড়াশোনা, চাকরি বা ইমিগ্রেশনের জন্য কিভাবে যাবেন, ভিসা প্রক্রিয়া কতটা কঠিন, খরচ কেমন হতে পারে এবং এখানকার সেরা ঘোরার জায়গাগুলো কি কি। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক কানাডাকে জানার এই যাত্রা। কানাডা আসলে কেমন দেশ? কানাডাকে বলা হয় ল্যান্ড অফ ইমিগ্রেন্টস বা অভিবাসীদের দেশ। কানাডা তার বৈচিত্র্য এবং অন্তর্ভুক্তিমূলক সমাজের জন্য গর্বিত। বিশ্বের প্রায় সব দেশের মানুষ এখানে একসাথে শান্তিতে বসবাস করে, যা দেশটির সবচেয়ে বড় শক্তি। এখানকার মানুষ অত্যন্ত বিনয়ী এবং বন্ধুত্বপূর্ণ। নায়াগ্রা জলপ্রপাতের গর্জন থেকে শুরু করে রকি পর্বতমালার শান্ত সৌন্দর্য, হাজারো হ্রদ আর বিশাল বনভূমি, কানাডার প্রকৃতি এক কথায় অসাধারণ। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ, তাই এর প্রাকৃতিক বৈচিত্র্যও বিশাল। কানাডা বিশ্বের অন্যতম নিরাপদ, শান্তিপূর্ণ এবং উচ্চ জীবনমানের দেশ। এখানকার শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা এবং সামাজিক সুরক্ষা বিশ্বমানের। পড়াশোনা, ক্যারিয়ার গঠন এবং স্থায়ীভাবে বসবাসের জন্য কানাডা সারা বিশ্বের সেরা দেশগুলোর একটি। দেশটির সরকার প্রতি বছর লক্ষ লক্ষ দক্ষ অভিবাসীকে স্বাগত জানায়। কিভাবে যাবেন এবং ভিসা প্রক্রিয়া। বাংলাদেশ থেকে কানাডায় যাওয়ার কয়েকটি জনপ্রিয় উপায় রয়েছে। স্টুডেন্ট ভিসা বা স্টাডি পারমিট, কানাডার কোনো ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউশন থেকে অফার লেটার, টিউশন ফি দেওয়ার প্রমাণ এবং পর্যাপ্ত আর্থিক সচ্ছলতার প্রমাণ জিআইসি, গ্যারান্টিড ইনভেস্টমেন্ট সার্টিফিকেট দেখাতে হয়। IELTS স্কোর একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এক্সপ্রেস এন্ট্রি, এটি দক্ষ কর্মীদের জন্য কানাডায় স্থায়ী বাসিন্দা বা পিআর হওয়ার দ্রুততম এবং জনপ্রিয়তম উপায়। এটি একটি পয়েন্ট ভিত্তিক সিস্টেম। আপনার বয়স, শিক্ষা, কাজের অভিজ্ঞতা এবং ভাষার দক্ষতা বা IELTS এর ওপর ভিত্তি করে পয়েন্ট বা সিআরএস স্কোর গণনা করা হয়। পর্যাপ্ত পয়েন্ট থাকলে আপনি সরাসরি পিআর এর জন্য আবেদন করার আমন্ত্রণ পেতে পারেন। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম পিএনপি, কানাডার বিভিন্ন প্রদেশ তাদের নিজস্ব চাহিদা অনুযায়ী দক্ষ কর্মীদের মনোনয়ন দেয়। পিএনপির মাধ্যমেও পিআর পাওয়া সম্ভব। ভিজিট ভিসা, পর্যটন বা আত্মীয় স্বজনের সাথে দেখা করার জন্য এই ভিসার প্রয়োজন হয়। এর জন্য শক্তিশালী আর্থিক প্রমাণ এবং দেশে ফিরে আসার দৃঢ় কারণ দেখাতে হয়।
খরচ কত? কানাডা একটি ব্যয়বহুল দেশ, তবে এখানে আয় এবং জীবনযাত্রার মানের মধ্যে একটা দারুণ ভারসাম্য রয়েছে। একজন আন্তর্জাতিক ছাত্রের জন্য বছরের টিউশন ফি প্রায় পনেরো হাজার থেকে তিরিশ হাজার ক্যানাডিয়ান ডলার বা প্রায় তেরো লক্ষ থেকে ছাব্বিশ লক্ষ টাকা হতে পারে। এছাড়াও বছরে জীবনযাত্রার খরচের জন্য প্রায় দশ হাজার থেকে পনেরো হাজার ডলার লাগে। আবেদন ফি, IELTS পরীক্ষা, ইসিএ এবং কানাডার প্রাথমিক সেটেলমেন্টের জন্য প্রুফ অফ ফান্ডস বা একক আবেদনকারীর জন্য প্রায় চোদ্দ হাজার ডলার বাবদ একটি বড় অঙ্কের টাকা প্রয়োজন হয়। Toronto বা ভ্যাঙ্কুভারের মতো বড় শহরে একজন একক ব্যক্তির মাসিক খরচ প্রায় পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো ডলার হতে পারে। ছোট শহরগুলোতে খরচ তুলনামূলক কম। চাকরি ও নাগরিকত্ব। কানাডার চাকরির বাজার অত্যন্ত শক্তিশালী, বিশেষ করে দক্ষ কর্মীদের জন্য। চাহিদা সম্পন্ন খাত তথ্য প্রযুক্তি, স্বাস্থ্যসেবা, ইঞ্জিনিয়ারিং, ফাইন্যান্স এবং স্কিল ট্রেডস যেমন প্লাম্বার, ইলেকট্রিশিয়ান খাতে প্রচুর কর্মীর চাহিদা আছে। কানাডায় ন্যূনতম মজুরি বেশ ভালো এবং পেশাভেদে আয়ের সুযোগ অনেক। নাগরিকত্ব। কানাডা বিশ্বের অন্যতম সহজ দেশ যেখানে নাগরিকত্ব পাওয়া যায়। স্থায়ী বাসিন্দা পিআর হিসাবে পাঁচ বছরের মধ্যে কমপক্ষে তিন বছর, অর্থাৎ এক হাজার পঁচানব্বই দিন কানাডায় শারীরিকভাবে বসবাস করার পর আপনি নাগরিকত্বের জন্য আবেদন করার যোগ্যতা হবেন। কানাডা দ্বৈত নাগরিকত্ব সমর্থন করে। ঘোরার সেরা পাঁচটি জায়গা। এবার চলুন দেখে নিই কানাডার সেই জায়গাগুলো যা আপনার ভ্রমণ তালিকায় অবশ্যই থাকা উচিত। নায়াগ্রা জলপ্রপাত বা নায়াগ্রা ফলস বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং শক্তিশালী জলপ্রপাতগুলোর একটি। এর গর্জন এবং সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। বানফ ন্যাশনাল পার্ক ক্যানাডিয়ান রকি পর্বতমালার বুকে অবস্থিত এক স্বর্গ। এখানকার ফিরোজা রঙের লেক লুইস ও মোরেন লেকের সৌন্দর্য অবিশ্বাস্য। Toronto কানাডার বৃহত্তম এবং সবচেয়ে মাল্টিকালচারাল শহর। এখানকার সিএন টাওয়ার থেকে পুরো শহরের তিনশো ষাট ডিগ্রি ভিউ পাওয়া যায়। ভ্যাঙ্কুভার পাহাড় এবং সমুদ্রের মাঝে অবস্থিত বিশ্বের অন্যতম সুন্দর শহর। এখানকার স্ট্যানলি পার্ক এবং গ্র্যানভিল আইল্যান্ড খুব পপুলার। কিউবিক সিটি উত্তর আমেরিকার একমাত্র দেয়ালঘেরা শহর, যা আপনাকে ইউরোপের কোনো পুরনো শহরে ভ্রমণের অনুভূতি দেবে। এখানকার ফ্রেঞ্চ স্থাপত্য এবং সংস্কৃতি অসাধারণ। তাহলে বন্ধুরা, কানাডা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাওয়া গেল, তাই না? এটি শুধুমাত্র একটা দেশ নয়, এটি হচ্ছে একটা স্বপ্ন, উন্নত জীবন, সুরক্ষা আর সুন্দর ভবিষ্যতের স্বপ্ন। কানাডায় সেটেল হওয়ার পথটি হয়তো দীর্ঘ এবং চ্যালেঞ্জিং, কিন্তু সঠিক পরিকল্পনা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া সম্ভব। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। কানাডা নিয়ে যদি আরও কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকে সেটাও করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো দেশের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।